মহিলাদের রাখার জন্য মনে হয় এই পার্টিশন দিয়েছে। এটা এক তাঁবু, এই দুই তাঁবুর মাঝখানে দুই পাশের ডানে বামে মানুষের চলাচলের জন্য এই রাস্তা। এই তাঁবুতেও কেউ নাই, দু একজন মনে ঘুমাচ্ছে, সবাই চলে গেছে। ইনশাল্লাহ আমরা আগামীকাল যাব, আরেকদিন কঙ্কর মারবো, মেরেই যাব। এই যে একটা তাঁবু, এই তাঁবু কেউ নাই, এভাবে পড়ে আছে সব। পরিচ্ছন্নতা কর্মীরা এখন সব কিছু পরিচ্ছন্ন করবে। এই হলো অবস্থা তাঁবুর। এটা পাঁচ নম্বর জোন। এই হলো তাঁবুর দৃশ্য। হুইল চেয়ার আছে। তো তাঁবু চেনার জন্য এখানে একটা নাম্বার দেওয়া আছে, সেটা হলো এই যে এই তাঁবুর নাম্বারটা মনে রাখতে হয়। আরেকটা বড় নাম্বার আছে, এই যে দাওরাতুল মিয়া টয়লেট, এটা হলো সার্ভিস সেন্টার। এটা মানে বাংলাদেশিদের তাঁবু। ওই যে তেরো বাই পাঁচশো বিশ, এটা হলো তেরোটা হলো তাঁবুর নাম্বার, আর পাঁচশো বিশ হলো এই যে তেরো, তেরোটা হলো উপরে তাঁবু নাম্বার, পাঁচশো বিশ নাম্বার হলো রোড। এটা মনে রাখতে হবে, তাহলে আর কেউ হারাবে না। এই যে সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। এটা হলো তাঁবুর গেট। পর্যাপ্ত পানির ব্যবস্থার জন্য এখানে চা পান করার জন্য টেবিল রাখা হয়। এই যে পানি রাখা হয় এগুলোতে, এই টেবিলগুলোতে চা ব্যবস্থা, দুধ চা, লাল চা এগুলোর ব্যবস্থা করা হয়। এই হলো মিনার তাঁবুর অবস্থা। উপর থেকে দেখলে, দুই তলা বা তিনতলা বিল্ডিং থেকে দেখলে মোটামুটি অনেক সুন্দর লাগে। তাহলে এই হলো মিনা এবং আরাফায়। মুজদালিফা তো খালি মাঠে, খালি বিছানায়, বিছানা ছাড়াই শোয়া লাগে। আর আরাফায় এবং মিনাতে, এই মিনাতে যেহেতু মোট চার দিন থাকতে হয়, তিন দিন, চার তিন দিন। তো এই হলো বিছানার অবস্থা। এতটুকু এতটুকু জায়গায় একজন মানুষ ঘুমাতে হয়।